সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কুরবানি ঈদের আর মাত্র বাকি আছে ১.৫ মাস। আজ রোজ শনিবার ৪ই মে ২০২৪ সাল। আজ চলে আসছি নরসিংদী জেলার ঐতিহ্যবাহী পুটিয়া গরুর বাজারে। পুটিয়া গরুর বাজার থেকে আজকে আপনাদের সাথে ষাঁড় গরুর দাম দর শেয়ার করব। চলুন আমরা সরাসরি চলে যাই বাজারে, যেখান থেকে আপনাদের সাথে ষাঁড় গরুর দাম দর শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে।
এটা কয় দাঁত?
যাচ্ছ না, যাচ্ছ দেখে গেল।
কয় বছর হয়েছে? কয় বছর? 2 বছর হইব?
গায়ের ঘরের বাছুর আমার।
কত সাইন?
এই যে মালিক। আরে উঠটা দাম কেমন তাই না?
কেডা কেডা? আচ্ছা, কত কত সাইন? কত সাইন?
৭৫,০০০ টাকা।
৭৫,০০০? ৬০ ব্যাংকে বেতন জানি।
না না,
এটা এটাকে দাচ্ছে দাচ্ছে?
তুমি যখন টানছ এই মা বইটা দিয়ে নেও। চারটা
দাঁতিল আধা দিলে নেন না দেয়।
চারটা যাতে
কত দাম চান? কত?
নেন গিয়া একবারে
একবারে কইন। হ্যাঁ,
কই দাও, তুমি কই দাও, তোমরা দেশের মানুষ, তুমি কই দাও।
৭৫,০০০ টাকা দিবেন।
তো আর একবারে বলেন কি?
হ্যাঁ, এমনি তো ৮৫ চাইলাম বলে, ৮০ বা ৮২ চাইলাম বলে, আপনি কইছেন একবারে কইতাম তো আপনার লগে।
৬৩,০০০ দেই, ৬৩,০০০।
হ্যাঁ, না না
হ্যাঁ,
দেন, দিলে দেন।
৬৩,০০০ কইছি, দেন, দিয়ে দেন।
না দেই কেমনে?
এটা দুই দাঁত ভাই।
দাম চাও কত?
দাম চাই ভাই 1,15,000।
এটা ১,১৫,০০০ চাও? ৭৫,০০০ টাকা দেই।
ভাই আরো কম কো।
এই কয় দাঁতের এটা? যাচ্ছে না? পড়বো এক মাসের মধ্যে পড়বো নাকি?
আশা করি বলবো।
দাম চান কত? হ্যাঁ, ৮৫,০০০ বেচেন? ৮৫, ৮৫,০০০। ভালো আছে। এটা কত চাও? কম করে কম করে বললে দেন।
ভাই দাম চাইছি ভাই ১১০।
আচ্ছা, বেচেন কত টাকা?
আচ্ছা বলেন আপনারা কত দাম যায়?
৮০,০০০ দিই।
না ভাই ৮০ আর ৯০ কইলে ভাই বেচা যেত না ভাই, আমরা কিনা করো
হ্যাঁ, আচ্ছা, ৮৫,০০০ দিলে বেচবা?
না।
হ্যাঁ,
আমি।
কত? ৬৮? এটা কার লাগে লইছেন? ৬৮,০০০। এটা দাঁতছে নাকি ভাই? দুই দাঁত। দাঁত দেখা যাবে? দেখানো যাবে? রান্না করে। দাম চান কত? এক বেচা যায় ১ লাখ? হ্যাঁ, ব্যাপারী গরু। এটা কয় দাঁত? দাঁত দেই, দাঁত দেখাও। হ্যাঁ,
দুইটা তেলেনি ভাই, আরো কথা আছে, দুইটা তেলেনি ভাই।
দাঁত দফরে ইয়ে করে, বাটপারি করে, দাঁত খায় না, না খায় না।
ব্যবসা খুললি পারি আমরা।
কত দাম চাও? কত
নিবেন?
তো নেওয়ার লাগে তো কইতেছি।
35 নিলে 25 দাম।
90,000 দেই।
90 আর 100।
হ্যাঁ,
90 আর 115 মিনিট না।
এটা কয় দাঁত? দাম চান কত রে? হ্যাঁ হ্যাঁ,
125। 125।
1,25,000। 90,000 দেই পারেন? 90।
এত ডিফারেন্স হচ্ছে আবার
হ্যাঁ, পারেন না?
এই তো দাদা ভাই, এটা লাখের উপরে 5-7 হাজার প্রথম দাম, আমরা তো কিনা দাদা।
90 পারেন না? 90,000 পারেন না?
90 লাখ 5-10 হাজার।
নাম বাসুরা দেখতে সোয়াল 7টার সময় গরু খাইতো সামিয়া।
দাঁত দিয়ে গরু দাঁতটা দেওয়া যাবো? হ্যাঁ, এটা দাঁত সেও দুই দাঁত। দাঁত দেখান যাবো?
অবশ্যই
দেখি।
এই দেখুন বাচ্চা ওই দুই দাঁত।
হ্যাঁ ঠিক আছে। দাম চান কত?
25।
1,25। 85,000 দেই, ভালো করে দিয়ে লাইন হ্যাঁ, এটা দাম কইতেছি 85 কইছি।
দেই ভাই। বেশি হয়েছে ভাই।
এটা যাচ্ছে,
দুই দাঁত ভাই।
দাঁত দেখা যাবে?
হ্যাঁ, দাঁত দেখানো যাবে।
দাঁত দেখানো যাবে? দেখি
ভাই, দলের নাম ধরে।
হ্যাঁ,
ভাই, নামটা করে, নামটা করে।
নান্দা করে। দাম চান কত?
দাম তো বড় ভাই চাইতেছি 135।
এদিকে 90 বেতন দে, 90।
135।
90।
দেখি দাঁত দেখি, দাঁত দেখানো যাবে?
দেখবেন।
হ্যাঁ দেন দেন দেখান।
আচ্ছা আমরা দেখছি এই যে
দুই দাঁত না? দাম চান কত?
22 করে দিছি ভাই এবারে।
এক বাইক পছন্দ না?
না আরে না, আমি এক কইছি
হ্যাঁ
ভাঙ্গে ভেঙ্গে মারা
বেশি আর দাম।
আচ্ছা, তো কইছে ভাই, যেহেতু আমার বড় ভাই 1 লাখ 1 লাখ কইছে দেন,
ভাই বড় ভাই, আমি বড় ভাই কইছে তো ভালো ভাই, ব্যস্ত লামের খাতায় দিলাম নইলে।
না করেন না,
হ্যাঁ।
বাদ দেন।